এটাই আমার সৌভাগ্য। আজকে আমি 3000 টাকার জন্য এখানে বসা, মাত্র 3000 টাকার জন্য আমি এখানে বসা। আমার কোনো সেভিংস আমি করি না যে আমি কালকে মরে গেলে কে খাবে। দিন আনি দিন খাই। একটা জায়গায় আমি থাকি, ওখানে আমার 5000 টাকা একটা রুম, ভাঙা রুমের মধ্যে থাকি, 5000 টাকা দিত আমার মাসে, আর 3 বেলা আমি বাইরে খাই। তো আপনার ডেইলি এক্সপেন্ডিচারটা কীরকম লাগে আপনি জানেন। তো এখন আমার এই এমনি ভালো ছিলাম, এই শরীরে এই পানিটা লাগছে জমে গিয়ে আমি এই বাপা আমি ফেলতে পারি না, বাপা ফেলতে গেলেই আমার দুর্বলতা লাগে। মাঝে মাঝে বসে পড়ি রাস্তায় চুপচাপ, অনেকে হেল্প ধরে এই করে, বাস এই করি। এই পানিটা আমি বের করে ফেলতে পারলে এই 25,000 টাকা, এখানে সব কাগজপত্র আছে, 25,000 টাকা থেকে করতে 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 এই 7,000 এসে ঠেকছে। এখন ডাক্তার আমার সাথে খুব ভালো, পিজির ডাক্তারটা বহুদিন থেকে তার সাথে আমি চিকিৎসা করাচ্ছি। তো সে বললো কিছু লাগবে না ইফতেখার সাহেব, আপনি 3,000 টাকা নিয়ে আসেন, আমার বাকি টাকা যা লাগে পরে দিন আপনি।
আজ আপনি শিক্ষক হয়ে কেন আজকে এই ভিক্ষার হাত বেছে নিয়েছেন বা কেন নাম?
আমি বেসিক্যালি ওই যে বললাম পরিস্থিতির শিকার এবং একেবারে নিরুপায়। আমার যেমন বাবা, আজকে বাবা মা যদি থাকতো, একটা কথাই আছে, বাবা মার এক ছেলে হলে এরকম হয়। আর আরেকটা কথা হলো, বাবা মা বেঁচে থাকলে আজকে আমার এই অবস্থা হতো না, এই অবস্থা হতো না। বাবা মা না থাকলে মানুষের আর কিছুই থাকে না। যেমন আমার বাবা নেই, মা নেই, এক বোন আছে, কোটিপতির নাম বললেই চিনবেন, তো আমি ওটার নামটা বলতে চাই না, ওটাও তার জন্য হয়তো একটা প্রেস্টিজের ব্যাপার। তো দোয়া করি, বোনের সাথেই আমার দ্বন্দ্ব, বোনের হাজব্যান্ড যতদিন বেঁচে ছিল আমার কোনো সমস্যা ছিল না। তো আমি শিক্ষকতা করতাম, করোনার কারণে খুব ভালো ছিলাম, এই করোনা আমাকে।